আমাকে নিরাপত্তা দেওয়া হয় এই কারণে, তৃণমূলের অনেক নেতার গায়ে জ্বালা আছে, এটাকে নিয়ে নানা রকম অপপ্রচার আছে, আমি কারোর কাছে সুবিধা নিই তার জন্য মিথ্যা প্রচার আছে। আমি যদি একটা কথা বলি, ভারতবর্ষের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তাদের রিপোর্ট অনুযায়ী নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয়। বোঝার চেষ্টা করবেন। আমি নির্বাচনে হারার আগে থেকে এটা দেওয়া হয়। কারণটা কি জানেন? তাদের হিসাব অনুযায়ী পশ্চিমবঙ্গে আমার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, আমার উপরে অনেক হামলা হতে পারে, ইভেন আমাকে খুন করা হতে পারে, লাইফ থ্রেট, জীবন সংকট, এই ধরনের গোয়েন্দা রিপোর্ট জমা পড়েছে দিল্লিতে। গোয়েন্দা রিপোর্ট দেয় কে? স্থানীয় গোয়েন্দারা, আবার কেন্দ্রীয় গোয়েন্দা তারাও গোয়েন্দা রিপোর্ট সংগ্রহ করে। ঠিক আছে, সব কিছু বাদ দিন, আমার কনভয়ে প্রথম গাড়িটার নাম্বারটা দেখবেন, সেটা পশ্চিমবঙ্গ সরকারের নাম্বার। আর আমার গাড়ির যে সিকিউরিটি, তাদের ড্রেসটা দেখবেন, দেখবেন কেন্দ্রীয় বাহিনী দু চারটে আছে নিশ্চয়ই, তার সঙ্গে খাকি পোশাকও আছে। খাকি পোশাকটা কার? রাজ্যে। তাহলে আমি কোন দলের? আমি নয় কেন্দ্রের সরকারের খাতিরদারি করছে আমাকে, এটাই তো বলছে ওরা, কেন্দ্র সরকার খাতির করছে, তাকে মদত করছে, ভালো কথা। তাহলে তৃণমূলও কি মদত করছে আমাকে? তাহলে তৃণমূলের পুলিশ, সরকারের পুলিশ কেন আমার সঙ্গে? রাজ্য সরকারের পুলিশ কেন? রাজ্য সরকারের গাড়ি কেন? ছোট্ট প্রশ্ন।